চট্টগ্রামের কর অঞ্চল ৬ ও রিহ্যাব চট্টগ্রাম রিজিয়নের যৌথ উদ্যোগে ওয়ার্কশপ অনুষ্ঠিত অইয়ে। চট্টগ্রাম ক্লাবত কর অঞ্চল ৬ চট্টগ্রাম ও রিহ্যাব চট্টগ্রাম রিজিয়নের যৌথ উদ্যোগে মতবিনিময় সভা এবং উৎসে কর কর্তন ওয়ার্কশপ 3 আগস্ট 2025 রবিবার সকাল 11টায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন কর কমিশনারের কাছে রিহ্যাবের পক্ষত্তুন কতিপয় দাবি দাওয়া তুলি ধরেন। রিহ্যাবর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লিয়াকত আলী ভূঁইয়া তার বক্তব্যে বলেন, দেশকে এগিয়ে নিতে হইলে একে অপরের পরিপূরক হিসাবে কাজ গরন ফরিব। মত বিনিময় সভাত এবং উৎসে কর কর্তন ওয়ার্কশপত শুভেচ্ছা বক্তব্য রাখেন রিহ্যাবের পরিচালক ও রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির কো চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদুল হাসান। আরও উপস্থিত আছিল কর কমিশনার ফরিদ আহমেদ, যুগ্ম কর কমিশনার মোসাম্মদ মাকসুদ ইসলাম, যুগ্ম কর কমিশনার মাহিদুল ইসলাম, উপকর কমিশনারবৃন্দ ও সহকারী কর কমিশনারবৃন্দ, রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির সদস্য জনাব সৈয়দ ইরফানুল আলম, জনাবা শায়েস্তা বিনতে নূর, জনাব নুরুদ্দিন আহমেদ, জনাব মোহাম্মদ মাইনুল হাসান, রিহ্যাব চট্টগ্রামের রিজিয়নের সদস্যবৃন্দ, রিহ্যাব সদস্য প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তাবৃন্দ। রিহ্যাবের পক্ষে ভ্যাট ও ট্যাক্স বিষয়ে পরামর্শক হিসেবে উপস্থিত আছিল জনাব মোহাম্মদ এরাদাতুল্লাহ FCA। Desk report, ChaatgaTV.